আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সুন্দর ডিজাইনের এই পিঠাগুলি কিন্তু খুবই অল্প সময় তৈরি করা যায় এবং দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার, খেতেও কিন্তু খুব মজা। পিঠা তৈরির জন্য হাফ কাপ ময়দা নিয়েছি, 1/3 কাপ কর্নফ্লাওয়ার, 1/3 কাপ চালের গুঁড়ো, 1/3 কাপ চিনি, একটু লবণ দিয়েছি, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, একটা ডিম এবং সেই সাথে আমি একটু দুধ দিয়ে এটা একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুবই নর্মাল ইনগ্রিডিয়েন্টস, খুবই সহজ, কিন্তু ডিজাইনগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। এই পিঠাটা তৈরি করে মেহমানের সামনে দিলে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য। তো এই যে ব্যাটারটা দেখতে পাচ্ছেন, এটা গোলানো হয়ে গেছে। এরকম ঘনত্ব রেখেছি, এর থেকে পাতলা করিনি। তো আপনারা চাইলে এটা পাইপিং ব্যাগে ভরে তারপরে ডিজাইনটা তৈরি করতে পারেন। আমি বোতলের সাহায্যে করব। বোতলের মুখে একটা ছিদ্র করে নিয়েছি। এ ধরনের প্লাস্টিক বোতল ইজি আমাদের ঘরে সবার থাকে, তো এর জন্য আমি বোতলে করে আপনাদেরকে দেখাচ্ছি। বোতলের ভেতরে আমি ব্যাটারটা ভরে নিচ্ছি। পিঠাগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার। যে কোনো অনুষ্ঠানেও এই পিঠাটা ডেকোরেশনের জন্য খুব ভালো একটা ডিজাইন, দেখতে কিন্তু খুবই ভালো লাগে আর তৈরি করাটাও কিন্তু চমৎকার, খুবই সহজ, ঝামেলামুক্ত একটা পিঠা বলতে পারেন, বা বিকেলের নাস্তাও হতে পারে, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। প্যানটা কিন্তু খুব ভালোভাবে হিট করে নিতে হবে এবং একদম মিডিয়ামের থেকেও লো হিটে রাখতে হবে। খুব জোরে হাই হিট দিলে কিন্তু পুড়ে যাবে পিঠাগুলো, আর লো হিটে করলে পিঠাটা একটু মচমচে হবে আর সেই সাথে পিঠার কালারটাও কিন্তু পুড়ে যাবে না। ডিজাইনটা কিভাবে দিয়েছি সেটা তো দেখতে পেয়েছেন। এটা আপনাদের হাতের উপরে নির্ভর করবে, যে যেভাবে পারবেন সেভাবে করে ডিজাইনটা দিয়ে নেবেন। তবে খুবই সহজ, আমার তো খুবই ভালো লেগেছে পিঠাটা তৈরি করার সময়, যে এত সুন্দর একটা ডিজাইন হয়, দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর ধীরে ধীরে লো হিটে এটা ভাজলে আপনার পিঠাটা কিন্তু অনেক ক্রিস্পি হবে। আর যদি পাইপিং ব্যাগ দিয়ে করেন তাহলে ব্যাটারটা যেন আরেকটু চিকন হয়ে পড়ে সেভাবে পাইপিং ব্যাগটা কেটে নেবেন, তাহলে কিন্তু আরও দেখতে সুন্দর লাগবে। তো এই যে পিঠা কিন্তু একটা ভাজা হয়ে গেছে। এটা ভাজার জন্য খুব বেশি সময়ও লাগে না, আবার তেল খরচও হয় না। যারা তেল পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই পিঠাটা খুব সুন্দর একটা আইটেম।
আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি ডিজাইনটা এভাবে দিয়েছি, তবে পাইপিং ব্যাগ দিয়ে যদি ডিজাইনটা করেন তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে, কারণ পাইপিং ব্যাগের মাথাটা অনেক চিকন থাকে, সেটা দিয়ে যখন কাটবেন তখন ডিজাইনটা কিন্তু আরও সুন্দরভাবে ক্রিয়েট হবে। এভাবে আস্তে আস্তে করে ফোল্ড করে নেবেন। এটা একটু হাত দিয়ে ধরে ফোল্ড করতে হয়। আর উপরে খুব বেশি গরম থাকে না, যারা পুরনো রাঁধুনি আছেন তারা ইজি কাজটা করতে পারবেন। নতুন রাঁধুনিদের হয়তো একটু মনে হতে পারে যে হাতে হিট লাগবে, আসলে কিন্তু হাতে তেমন একটা হিট লাগে না। এই যে আমার আরেকটা পিঠা কিন্তু হয়ে গেছে। এই পিঠাটা গরম গরমও খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে খুবই অল্প সময়ে, আর সবগুলো পিঠা একসাথে করে নিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আমার বাসার সবার কাছেই খুবই পছন্দ হয়েছে, বিশেষ করে ডিজাইনটা খুব ভালো লেগেছে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভিডিও দেখা শেষে একটা লাইক দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।